শিল্প করে চলান গভর্নমেন্ট স্কুল আলহামদুলিল্লাহ আজকে এই মুহূর্তে আমি আসি মিলানোতে মিলানো কেসে আর আজকে আমি অনেক কিছু আনন্দিত কারণ আজকে আমাদের সাথে যারা স্টুডেন্ট পড়াশোনা করেন যারা পছন্দের ভাই পছন্দ যাই এটা আমার খুবই পছন্দের একটা ব্যাপার আজকে মিলানোতে আসছি আর এগুলো কি আমার সাথে আসছে শাহজাহ ভাই যিনি তাদেরকে ফিভিল করে কেমন ব্যাঙ্কিংতে পাস করছেন তাকে আজকে আমরা সেলিব্রেট করতে আসছি আমার সাথে আসছে কুশের খান মেড়ানো থাকে যা পাঁচ পড়ে বাস করছে আমরা আমাদের স্কুলের পক্ষ থেকে যা বাস করে তাদেরকে সেলিব্রেট করি সব সময় তাদেরকে আমাদের স্কুলের পক্ষ থেকে সফল খাবার যাওয়া চেষ্টা করুন উপকারটার মূল্য অনেক না বাট এটার মধ্যে অনেক ভালোবাসা অনেক আনন্দ থাকে যে অমূল্য যেটাকে বলতে পারি আমরা বাসপিকে সেলিব্রেট করি ইনশাল্লাহ আমরা যারা লাইব্রেরি থেকে স্টুডেন্ট এবং যারা আমাদেরকে ফলো করেন ইউটিউব ফেসবুকে তাদের জন্য একটা ইন্সপাইরেশন স্বপ্ন বাস্তব করতে লাগাতে প্রচুর এবং ওরা সেটা করে দেখছে শত ব্যস্ততার মধ্যে পড়াশোনা করে বাস করছে আজকে সারা মিলানো শহরে গাড়ি চালাতে পারে এই যে স্বাধীনতাটা এটা আসলে অনেক বড় স্বাধীনতা মানুষের জীবনের অনেকগুলো স্বাধীনতা থাকে এর মধ্যে প্রাচীন স্বাধীনতা হচ্ছে অনেক বড় একটা স্বাধীনতা যেটা সারা পৃথিবীকে ঘুরে দেখার একটা সভ্য যোগায় সাহস যোগায় এবং নিজের জীবনকে ভালোভাবে সেট করা যায় তা আমরা সেলিব্রেট করবো এই আমরা স্পেশাল গিফট আজকের দিকে থেকছে তুষার তুষার ভাই এবং সরকার ভাই এবং আমাদের টিচার জিসান ভাইকে অনেক ধন্যবাদ আপনাদের অক্লান্ত পরিশ্রমে সবাই পাতে নিতে পারছে এজন্য সবাইকে ধন্যবাদ সর্বপ্রথম ফাইনালি আপনারা গিপ পেয়ে পেয়ে গেছি আর যার জন্য সবাইকে বলছি জিসান ভাইয়ের জন্যই আমি জেরে করতে পারছিলাম এটা হচ্ছে আমি একা হয়তো পারতাম না এই মানুষটাই ছিল বলেই আজকে আমি জেরে পাস করতে হলাম এটা তার অবদানই সবচেয়ে বেশি আমার

আর টাকার মধ্যে দিতে থাকেন আপনি যত গেও হবে তত যুক্ত